রাতে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে ঘুমন্ত নিরীহ আলেম ওলামা ও সাধারণ মুসল্লিদের উপর একটি বর্বরোচিত সন্ত্রাসী হামলা ও নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। সাদ কান্ধলভীর অনুসারীদের নেতৃত্বে সশস্ত্র সন্ত্রাসী কর্তৃক সংঘটিত এই হামলায় অন্তত ৪ জন নিহত এবং শতাধিক মুসল্লি গুরুতর আহত হন। ২০২৪ সালে সংঘটিত এই হামলা ও হত্যাকাণ্ড ২০১৮ সালে একই ইজতেমা ময়দানে সাদপন্থীদের হামলা ও হত্যাকাণ্ডের পুনরাবৃত্তি মাত্র। তৎকালীন সরকারের সাথে সাদপন্থীদের ঘনিষ্ঠতার কারণে ২০১৮ সালে সেই হামলার বিচার তো দূরের কথা, কোনো তদন্ত হয়নি। এই সকল সহিংস কার্যকলাপ শুধু ধর্মীয় পরিবেশকেই ক্ষতিগ্রস্ত করেনি, বরং সাধারণ মানুষের নিরাপত্তা ও শান্তিপূর্ণ সহাবস্থানের উপরেও গুরুতর প্রভাব ফেলেছে। এমন অস্থিতিশীল পরিস্থিতি আমাদের সামাজিক ঐক্য ও ধর্মীয় সম্প্রীতির পরিপন্থী। অতীত এবং বর্তমানে জাতীয় সংকটময় মুহূর্তগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে প্রমাণিত হয়েছে। সেই ধারাকে অক্ষুণ্ণ রেখে আমরা সাদপন্থীদের এই বর্বরোচিত হামলা ও হত্যাকাণ্ডের প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাতে চাই, এই হামলা ও হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি অতি দ্রুত সময়ের মধ্যে নিশ্চিত করতে হবে। অন্যথায় বিচার ব্যবস্থার প্রতি আমাদের অনাস্থা তৈরি হলে দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা হুমকির মুখে পড়বে। গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে আমরা জানতে পেরেছি, দাওয়াত ও তাবলীগের শান্তিপূর্ণ ও প্রভাবশালী এই কাজ, যা আমাদের চিরায়ত ধর্মীয় সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ হয়ে দাঁড়িয়েছে, তাকে বিনষ্ট করতে প্রতিবেশী দেশ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার পৃষ্ঠপোষকতায় কাজ করে যাচ্ছে এই সাদপন্থী গোষ্ঠী। ২০১৮ সালে টঙ্গী ইজতেমা ময়দানে হামলা ও সর্বশেষ ২০২৪ সালে ১৭ ডিসেম্বর দিবাগত রাতের তাণ্ডবের মাধ্যমে সাদপন্থীদের এই ষড়যন্ত্র দেশব্যাপী সাধারণ মানুষের কাছে উন্মোচিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম তাদের মধ্যস্থতার মাধ্যমে সমাধানের পথ খুঁজলেও চিহ্নিত এই সন্ত্রাসী গোষ্ঠীর শান্তির বার্তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বর্বরোচিত হামলা ও হত্যাকাণ্ডের পথ বেছে নিয়েছে। বিশেষ এই গোষ্ঠীর অনবরত এই উগ্রতা প্রশ্রয় দেওয়ার আর কোনো সুযোগ নেই। মধ্যরাতের এই তাণ্ডবের আগের দিন সচেতন ছাত্র সমাজ নামে একটি ভুঁইফোড় সংগঠন নিজেদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধি দাবি করে প্রধান উপদেষ্টার বাসভবন প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি ঘোষণা করে। পাশাপাশি সাদ কান্ধলভীকে কেন্দ্র করে তাদের পেশ করা সকল দাবি রাতের মধ্যে মেনে নেয়ার হুঁশিয়ারি উচ্চারণ করে। অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয়, সেই একই রাতে টঙ্গীতে বর্বরোচিত হামলা ও হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে। আমরা আশঙ্কা করছি এই হামলার পেছনে এই সংগঠনটির সরাসরি সম্পৃক্ততা রয়েছে। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, এই সংগঠনের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই। গুটি কয়েক সদস্যের এই বিপথগামী গোষ্ঠী আমাদের শান্তিপ্রিয় মুসলিম জনতার প্রতিনিধিত্ব করে না। তাদের এই কর্মকাণ্ড বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে, দেশের শৃঙ্খলা বিনষ্ট ও অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলার ষড়যন্ত্রমূলক এই তৎপরতাকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি।
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এই ভুইফোড় সংগঠনের সদস্যদের চিহ্নিত করে অবিলম্বে তাদের জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের অপতৎপরতার পুনরাবৃত্তি করতে না পারে সে বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। কোনো সন্ত্রাসী কার্যক্রমের সমর্থক ও মদতদাতা এই বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। আমরা এই ক্যাম্পাসকে একটি নিরাপদ ক্যাম্পাস হিসেবে গড়ে তুলতে চাই। জাতীয় ঐক্য ও ধর্মীয় সম্প্রীতির জন্য বাংলাদেশের দীর্ঘদিনের ঐতিহ্য রক্ষায় আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। ঐক্য ও সম্প্রীতি বিনষ্ট করে এমন কোনো গোষ্ঠীর অপতৎপরতাকে এদেশের ছাত্র সমাজ এক মুহূর্ত বরদাস্ত করবে না। জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল করার যে প্রয়াস চালানো হচ্ছে, তাতে আমাদের শিক্ষার্থীদের সজাগ দৃষ্টি রয়েছে। আমরা এ সকল ষড়যন্ত্রকে কোনোভাবেই সফল হতে দেব না। সেই লক্ষ্যে আমরা নিম্নোক্ত দাবিসমূহ পেশ করছি। ১. অতি দ্রুত সময়ের মধ্যে টঙ্গী ইজতেমা ময়দানে ১৭ ডিসেম্বর দিবাগত রাতের বর্বরোচিত হামলা ও হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত ও দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। ২. ইতোমধ্যে যে সকল চিহ্নিত সন্ত্রাসী ও তাদের হুকুমদাতাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, এ সকল এজাহারভুক্ত আসামিদের আগামী ৭ কর্মদিবসের মধ্যে গ্রেফতার নিশ্চিত করতে হবে। ৩. তৎকালীন প্রশাসনের মদতপুষ্ট এই সাদপন্থীদের ২০১৮ সালে টঙ্গী ইজতেমা ময়দানে হামলা ও হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও দায়ীদের শাস্তি নিশ্চিত করতে হবে। ৪. ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পরিচয়ে তৎক্ষণাৎ গঠিত ভুইফোড় সংগঠন সচেতন ছাত্র সমাজের সদস্যদের অবিলম্বে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে। আমরা যেন কোনো ধরনের সহিংসতা বা অপতৎপরতার বিরুদ্ধে সোচ্চার থাকি। ধর্মীয় ও সামাজিক স্থিতিশীলতা নষ্ট করার এই ধরনের অপতৎপরতা আমাদের ধর্মীয় শিক্ষা ও মূল্যবোধের পরিপন্থী। আমরা আশা করি সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে এবং দায়ীদের অতি দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসবে। নিবেদক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম রাকিব, 18-19 সেশন, বিজয় ৭১ হল, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ।
আপনি যে প্রশ্নটা করেছেন যে আমরা একে অপরের বিচার চাচ্ছি কিনা, আমাদের এখানে যে দাবিটা হচ্ছে একমাত্র শুধুমাত্রই সাধারণ শিক্ষার্থীদের দৃষ্টিকোণ থেকে। আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছি, নিয়মিত ছাত্র আছে, আমরা মনে করছি দেশের এই পরিস্থিতিতে যখন অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন দিক থেকে চাপের মধ্যে আছে, ইন্টারনাল এবং এক্সটার্নাল অনেক ফ্যাক্টরসকে তাদেরকে আসলে ফেস করা লাগছে, তো এই মুহূর্তে যে কোনো ধরনের ধর্মীয় উস্কানি, যে কোনো ধরনের মানে পরিবেশকে ঘোলাটে করার মতো কাজ, এটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য হুমকি স্বরূপ। তো আমাদের দাবিগুলো দুই দিক থেকে, একটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি তারা যাতে টঙ্গীর ময়দানে যে একটা নৃশংস হত্যাকাণ্ড হয়েছে সেটা যে কোনো ধর্ম, যে কোনো বর্ণ, যে কোনো স্কুল অফ থটের মানুষ তারা এটার বিচার চাইবে। তো আমরা ওই দৃষ্টিকোণ থেকে সরকারের কাছে প্রথমত যারা দোষী আছে, যারা রাতের আধারে এইভাবে এরকমভাবে মানুষের উপর অতর্কিত হামলা করেছে, তাদের যাতে বিচারের আওতায় নিয়ে আসে। দ্বিতীয়ত আমরা একটা বিষয় এই হামলার ঠিক একদিন আগে দেখেছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র গুটি কয়েক ছাত্র, যাদের মধ্যে কয়েকজন আছে নিয়মিত ছাত্র, কয়েকজন আছে অনিয়মিত ছাত্র, যাদের পড়াশোনা শেষ হয়ে গিয়েছে, তারা সচেতন ছাত্র সমাজের ব্যানারে এরকমভাবে প্রধান উপদেষ্টার যে বাসভবন অবস্থান নেবেন এরকম কর্মসূচি দিয়েছেন। তো আমরা আশঙ্কা করছি যে তাদের সাথে এই হত্যাকাণ্ডের একটা সম্পর্ক থাকতে পারে। এছাড়াও বিভিন্ন গণমাধ্যমে যে রিপোর্টগুলো বের হয়েছে, ওই রিপোর্টগুলো থেকে আমরা আশঙ্কা করছি ছাত্র সমাজ যে সাদপন্থী যারা আছে তাদের সাথে দেশি এবং বিদেশি বিভিন্ন সংস্থার লিয়াজও থাকতে পারে। তো আমরা আমাদের উদ্বেগের জায়গা থেকে অ্যাজ এ স্টুডেন্ট আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই আবেদনটা জানাচ্ছি, তারা যাতে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে এসে সমস্যাটা সমাধান করে। এবং আমরা আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছি যাতে সাধারণ শিক্ষার্থীদের পরিচয় ধারণ করে পরবর্তীতে দেশে এরকম কোনো সংকটময় পরিস্থিতি কোনো ছাত্র তৈরি করতে না পারে। কারণ আমরা হাজার হাজার ছাত্র জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছি, আমাদের কাজ হচ্ছে দেশে শান্তি শৃঙ্খলা ফিরে নিয়ে আসা, কোনোভাবেই ধর্মীয় সম্প্রীতি নষ্ট করা আমাদের কাজ নয়।
আওয়ামী আমলে আমরা দেখেছি আলেম ওলামারা বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার হয়েছে।
জি
এখন কিন্তু সময় পরিবর্তন হয়েছে এবং সেই বৈষম্যটা কিন্তু কিছুটা অংশে কমে গেছে।
জি
কিন্তু আমরা কখনোই দেখিনি টঙ্গীর মতো বিশ্ব ইজতেমার মতো একটা জায়গায় এমন হত্যাকাণ্ড এর পূর্বে কিন্তু কখনো দেখা যায়নি।
জি
তবে এই যে বৈষম্য দূর হওয়ার পরে আলেম ওলামারা এখন ভালো থাকার পরেও এই ধরনের ঘটনা ইসলামকে বাংলাদেশে কোন দিকে নিয়ে যাচ্ছে?
আসলে আপনি
সাথে আমি আরেকটু অ্যাড করে দিই, মানে টঙ্গীতে ইজতেমা হবে কি এবার ইজতেমা হবে কি হবে না এটা একটা বিষয়, এবং বাংলাদেশ থেকে ইজতেমা অবিশ্বাস্য সরে যাবে কিনা আরেকটা কথা হচ্ছে।
প্রথম যে প্রশ্ন আপনি করেছেন সেটা হচ্ছে বাংলাদেশে ইজতেমা হবে কি হবে না, সেটা হচ্ছে যারা নীতি নির্ধারক আছে আমরা এটার অথরিটি না। অ্যাজ এ জেনারেল স্টুডেন্ট এটার ডিসিশন দেওয়ার আমরা কেউ না বাংলাদেশে ইজতেমা হবে কি হবে না। ইজতেমা সংক্রান্ত মেহনতগুলো যারা ইন্তজাম করছেন, যারা আয়োজন করছেন, এটা তাদের বিষয়। আপনার প্রথম যে কোয়েশ্চেনটা। দ্বিতীয় আপনার যে কোয়েশ্চেনটা ছিল সেটা হচ্ছে উলামায়ে কেরাম গত 16 বছর ফেসিবাদী সরকার যখন ছিল তারা বিভিন্নভাবে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এটা আসলে অস্বীকার করার সুযোগ নাই। এখন আমরা স্বাধীনতা উত্তর আমরা যে দেশ পেয়েছি, যেটা ছাত্রদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, আমরা আশা করছি স্বাধীন উত্তর দেশে উলামায়ে কেরাম যাদের টেক্সচুয়াল নলেজ আছে, যারা ধর্ম সম্পর্কে একটা হলিস্টিক নলেজ রাখে, তারা তাদের কাজগুলো স্মুথলি করতে পারবে। সাধারণ ছাত্র হিসেবে আমরা এটা আশা করছি। এখন এই যে সাদপন্থীদের কর্মকাণ্ড, এটা ইসলামকে কোন দিকে নিয়ে যাচ্ছে? দেখেন, দাওয়াতে তবলিগের যে মেহনত, দাওয়াতে তবলিগের মেহনত সর্বস্তরে অ্যাকসেপ্টেবিলিটি কেন পেয়েছিল? সর্বস্তরে অ্যাকসেপ্টেবিলিটি পাওয়ার অন্যতম একটা কারণ ছিল এটা একটা অহিংস দিনী আন্দোলন ছিল। আপনি যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে এখন পর্যন্ত দেখেন, যতগুলো দিনী আন্দোলন ছিল এর মধ্যে অন্যতম প্রভাব বিস্তারকারী একটা দিনী আন্দোলন ছিল দাওয়াতে তবলিগের মেহনত। কিন্তু আমরা আশঙ্কা করছি, আমরা যারা সাধারণ ছাত্র আছি বা যারা জিও পলিটিক্স নিয়ে গবেষণা করে, জিও পলিটিক্স নিয়ে যারা ধারণা করে, আমরা জিও পলিটিক্যালি বিষয়টা নিয়ে কনসার্ন। আমাদের মধ্যে যাতে ডিভাইডেশন আসে, আমাদের ইসলামের যে সৌন্দর্য পুরো পৃথিবীতে প্রতিষ্ঠিত হচ্ছিল সেটা যাতে ক্ষুণ্ণ হয়ে যায়, সেটা যাতে ম্লান হয়ে যায়, এই জন্য একটা দলকে, একটা কুচক্রী মহলকে ব্যবহার করে বিভিন্ন প্রতিষ্ঠান এটা ফায়দা নেওয়ার চেষ্টা করছে। তা আপনি যদি আমাকে সরাসরি প্রশ্ন করেন এর দ্বারা ইসলাম কোন পথে যাবে, আমি বলবো অবশ্যই ইসলামের যে সৌন্দর্য সেটা নষ্ট হচ্ছে। ইসলামের সৌন্দর্য কখনোই এটা সাপোর্ট করে না যে একটা ইজতেমার মতো জায়গা যেখানে পুরো পৃথিবী থেকে হাজার হাজার মানুষ আসে শুধুমাত্র ইসলামের সৌন্দর্যকে দেখার জন্য, সেখানে রাতের আধারে এমনভাবে নৃশংসভাবে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হবে।
আমার নাম
জি অবশ্যই।
অনেক আলেম ওলামারা মনে করছেন যে যেহেতু দুই গ্রুপের একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, যে এটা নিরসন না হওয়া পর্যন্ত আপাতত ইজতেমা স্থগিত রাখা যায় কিনা, তারা পরামর্শ দিচ্ছেন।
জি,
আপনারা সাধারণ শিক্ষার্থীরা কি মনে করেন?
আমরা সাধারণ শিক্ষার্থীরা মনে করছি ইজতেমা বন্ধ রাখা এটা কখনোই সলিউশন নয়। ইজতেমা বন্ধ রাখা কেন সলিউশন নয়? কারণ আমাদের ইজতেমা শুধুমাত্র 3 দিনের একটা জমায়েত নয়, ইজতেমার সাথে পুরো এক বছরের মেহনত সম্পৃক্ত থাকে। ইজতেমার কনসেপ্ট আগে বুঝতে হবে। ইজতেমার আগে 40 দিন বা একটা নির্দিষ্ট সময় আগে আমাদের 5 দিনের একটা জোর হয়। সেই 5 দিনের জোর থেকে হাজার হাজার জামাত আল্লাহর রাস্তায় বের হয়। ওই জামাতগুলা মহল্লায় মেহনত করে হাজার হাজার জামাত তৈরি করে ইজতেমার মাঠে নিয়ে আসে। তো ইজতেমার মাঠের যে মূল ফাংশনটা হয় সেটা হচ্ছে ওই মাঠে হাজার হাজার জামাত তারা বিদায়ী কথা শুনে, বিদায়ী ইনস্ট্রাকশনগুলো শুনে তারা বাড়িতে ফিরে যায়। আর ওইখান থেকে হাজার হাজার জামাত আল্লাহর রাস্তায় বের হয়, সেটা দেশে এবং দেশের বাইরে ইন্টারন্যাশনাল এরিনাতেও যায়। এছাড়া ইজতেমার মাঠে আমাদের পরবর্তী এক বছর মেহনত কি হবে এই বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ হয়। এছাড়াও স্পেশাল অনেক সেশন থাকে, যেমন ছাত্রদেরকে নিয়ে আলাদা বসা হয়, ডাক্তারদেরকে নিয়ে আলাদা বসা হয়, উলামায়ে কেরামকে নিয়ে আলাদা বসা হয়, বধির যারা আছে তাদেরকে নিয়ে আলাদা বসা হয়, যারা অন্ধ থাকে তাদেরকে আলাদা বসা হয়। তার মানে ইজতেমা শুধুমাত্র 3 দিনের একটা জমায়েত নয়। তো তাদের একটা বিচ্ছিন্ন ঘটনার কারণে ইজতেমার মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা ধর্মীয় দিক থেকে এবং জিওপলিটিক্যালি বাংলাদেশের যে ভাবমূর্তি সেটা পুরো পৃথিবীর কাছে তুলে ধরেছে, সেটা ইজতেমা বন্ধের মাধ্যমে আসলে সলিউশন হচ্ছে না। এখন সলিউশন কি হবে প্রশ্নটা আসতে পারে। এইটা সলিউশন দেওয়ার অথরিটি আমরা নয়। সলিউশন কি হবে সেটা যারা এন্তেজাম করছে, যারা এটার সাথে সংশ্লিষ্ট তারা চিন্তা করবে। কিন্তু এজ এ জেনারেল স্টুডেন্ট আমরা এটা কখনোই প্রস্তাবনা দিচ্ছি না যে বিচ্ছিন্ন একটা ঘটনার জন্য, বিচ্ছিন্ন একটা সন্ত্রাসী গোষ্ঠীর জন্য ইজতেমার মতো একটা বিশাল এন্তেজামকে বন্ধ করে দেওয়া হোক।
জোর ইজতেমার কথা বললেন, জোর ইজতেমাকে কেন্দ্র করে যে হতাহতের ঘটনাটা, তো মানে ইজতেমার শুরুতেই এটা ঘটে গেল, ইজতেমার সময় যে ঘটলো না এটা
জি জি, এইটার দায়িত্ব হচ্ছে প্রশাসনের।
ভাই প্রশ্নটা করছেন যে এই দুর্ঘটনার প্রেক্ষিতে যখন
যে আমার নাম হচ্ছে আসাদুজ্জামান আসাদ, আমার সেশন হচ্ছে 19-20, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি ভাষা বিভাগ অধ্যয়ন করছি, আমার হল হচ্ছে সূর্য সেন হল।
ভাই, এজ এ স্টুডেন্ট আমরা যে মেসেজটা দেওয়ার চেষ্টা করতেছি, এখন ভাই বারবার যে প্রশ্ন করছেন যে যেখানে শুরুতেই এত বড় একটি দুর্ঘটনা ঘটে গেছে, তো এরপরেও কি এরকম একটি ইন্তজাম আয়োজনের প্রয়োজন আছে কিনা? দেখেন ভাই, পৃথিবীতে প্রত্যেকটা সেক্টরে দেখেন, আপনি যখন যানবাহনের মাধ্যমে আসছেন এখানে দুর্ঘটনা হয়, এরোপ্লেনে যান এটাও দুর্ঘটনা হয়। তার মানে এই নয় যে আমরা এরোপ্লেনে যাওয়া বন্ধ করে দেব। এভাবে প্রত্যেকটা সেক্টরে অনাকাঙ্ক্ষিত ঘটনা, দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য এইটা আমরা সিদ্ধান্ত নিতে পারি না যে এই জন্য আমাদের এই কাজ বা আমাদের অগ্রবর্তী হওয়ার ব্যাপারে যে সমস্ত স্টেপ নেওয়া উচিত এগুলো আমরা বন্ধ করে দেবো। এতে করে আমাদের ইসলামের ফায়দা হবে না, বরঞ্চ।